আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে পড়ছি। প্রত্যেক দিন এই দুষ্টামি ফিজলামি ভিডিও দেই বা মজার ভিডিও দেই। এই যে দেখো কি লাগছে, তোমাকে দেখতে দেখতে আমার চোখে সমস্যা হয়ে গেছে, না জানি কি লাগছে। আমি মুখের সামনে নিয়ে বয়স দেই তো ভিডিও এডিট করার সময় মনে থাকে না, যাই হোক। তা এক্ষেত্রে বলবো কি বলো, এসব মানুষের কি বলবো। আর এই দেখো আমি আবার একটু স্টাইল করছি ভিডিওরে, তোমরা আবার কেউ কিছু বললো না। সব সময় মজার ভিডিও দেয়, ইউটিউবে কাজ করলে সব ভিডিও দিতে হয়, হাসি খুশি দুষ্টামি ফাজলামি সবটাই ভিডিও দিতে হয় অনলাইনে কাজ করলে বলতে। তা আমি বলবো আজকে আমি একটা ফেসবুক পেজ খুলছি, অন্তরে একটা ভিডিও দিয়েছি ফেসবুক পেজে হ্যাপি হাই টু দিয়া বাংলায় লেখা। তোমরা আমার পেজটা সবাই ফলো করো, আমিও তোমাকে পেজটা ফলো করব। আমি পেজের লিঙ্ক দেই না, হয়তো নামটা ইয়াতে দিয়া দিব। তো আমার পেজটা যারা যারা ফলো করবা আমিও ইনশাল্লাহ তোমাকে পেজ ফলো করব, আশা করি বুঝতে পারছো। আমার পেজ ফলো করলে ফলো ব্যাক পাইবা ইনশাল্লাহ, সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। আর এই যে দেখো কি বলতে লাগছি, এটা হচ্ছে একটা গামছা। এটা এই গামছাটার বয়স হয়েছে চার বছর। আর কেউ আসবা কইবা আপু এতদিনের গামছা অন্তরি মানুষের থাকে। মানে এই গামছাটা আমার ছোট বোন আমার এক আপুর কাছে পাঠাইছে, হ্যাঁ আমার থেকে একটু দূরে থাকে, আর কাছে পাঠাইছিল। তা এই গামছাটা আমি ব্যবহার করি না, বুঝছো, মানে আমার পছন্দ হয় না, এই কারণে আমি ব্যবহার করি না, রাইখা দিছি। আর আমার ছোটো বোনের কই আমি যে বাড়ি আহম এই গামছা কি ফালাই দিয়া হোম না নিয়ে আহম, কিন্তু নতুন আমি একদিনও ব্যবহার করি না। আর কই আর আসে আর কইতেছে না নিয়ে আহো একাই। তাই এই এই ড্রেসটার বয়সও অনেক বছর, কারণ অনেক বছর বলতে চার পাঁচ বছরের হয়ে গেছে আমি ব্যবহার করি না, বানায় বাস রাইখা দিছি দেশের তাই না। না আমি কেন দেখাইলাম এই পুরান কাপড় চোপড়, পুরান না এটি নতুন, এই তারপর দেখাইলাম, মানে আয়রন করা নাই তো ব্যাগের ভিতর ছিল, এই কারণে গুছুরে মুছুরে রয়েছে। মানে আমি বলছি আমার ছোট বোনের আর মারে যে আমার লেগে দুইটা ড্রেস কেন, আমি বাড়ি আহম, আমার সব ড্রেস পুরান, হয়তো বাড়ি যায় তো পরতে হইব যতদিন না বানাই। আর কইতে আছে যে খালি রং সং করে, মানে আমি সব জিনিস লিয়া খ্যাটপ্যাট করি, মানে আমার যে জিনিস পছন্দ না হে আমি ব্যবহার করি না বা খাইও না এরকম। আর কইতাছে যে কি ড্রেস কিনুম, কি কালার কিনুম, আমার কই আমি কালার দেখা দিই যে কালো, বেগুনি কালার, পেশ কালার এরকমের মধ্যে। আমার কইতাছে এর রং থাকে না। আমি কই রং না থাকলে নাই। তো যাই হোক, ওখানে এতক্ষণ বগর বগর করলাম। এই ড্রেস হইলো একটা ইয়া মানে ভিডিও শ্যুট, মানে আমি বয়সটা দেওয়ার জন্য। তাই অহন বলবো যে এই যে এইসব মানুষ এই অনলাইনে আয়া একজনের ভিডিও যদি তোমার চোখে সমস্যা হয়ে যায় আমার ভিডিও দেখতে দেখতে, তুমি আমার ভিডিও দেখো না, বাস প্লিজ অনুরোধ করে বলছি, আমার ভিডিও কেউ দেখো না, দেখা লাগবে না, দেখার প্রয়োজন নাই। আমি চাই না চোখ আগে এসে, চোখ পরে হয়েছে দুনিয়া, পরে ভিডিও দেখা। এটা মানে একজনের ভিডিও দেখা আমার চোখের সমস্যা হবে, এটা আমার দেখার দরকার নাই এমন ফলোয়ার। আর কত পদের কমেন্ট যে আমার ভিডিওতে আহে, মানে বলে শেষ করা যাবে না। অনেকে বলো যে আপু তুমি অনেক সুন্দর দেখে তোমার লাগে মানুষ মজার মজার কমেন্ট করে। এই জায়গায় সুন্দর কালার কোনো কিছু না। এই পৃথিবীতে মনে করবা যে মা চকচক করিলেই সোনা হয় না, আগে ভিতরটা ভরসা, উপর যদি দলা থাকে কোনো দিনও কারো আমার মনটা যদি ফর্সা না হয়, আমার উপর দেওয়া দলার কোনো প্রয়োজন নাই, বুঝছো? ব্যবহার, মন ফর্সা, মানুষের লাগে ব্যবহার ভালো করা, এটাই হচ্ছে সবচেয়ে দুনিয়াতে বড় জিনিস একটা পাওয়া। তাই আমি বলবো যে তোমার সাথে আমি ব্যবহার ভালো করলে তুমি আমার সাথে ব্যবহার ভালো করবা, এরকম একটা কিছু। তো যাই হোক, খালি বক বক করি আমি, হ্যাঁ। তো আবার ভিডিও থায়া অনেকজন অনেক অনেক কমেন্ট করে, কারণ আমি সবার কমেন্ট, এত কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় থাকে না, আর এত কমেন্ট আমি উড়াই না ভিডিওতে। যত অনলাইনে আয়া কাজ করতে আয়া কত মানুষের কত কিছু দেখলাম, আল্লাহ গো। আমি কিন্তু খাস বাংলায় কথা কই, আমি অত স্টাইল ফিস্টাইল করে কথা কই না বা শুদ্ধ ভাষায় কথা কই না। তোমরা আমার সব ভিডিওতেই দেখো যে আমি গ্রামের ভাষায় কথা বলি, আমি অত ডংসং করে কথা বলি না। তাই সবাইরে বলবো যে আমার ফেসবুকটা ফেসবুক পেজটা ফলো দিও। তোমাকে যদি ফেসবুক জাগো পেজ থাকে আর আমার পেজটা ফলো দিও, ইনশাল্লাহ আমার থেকে ফলো ব্যাক পাইবা, আশা করি মিস যাইবা না। তাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, বাই বাই।